Welcome to Das garden. বন্ধুরা দেখুন, আমার নিজের হাতে তৈরি অ্যাডেনিয়ামের চারা, তাতে কত সুন্দর ফুল ফুটেছে, দেখলে মন ভরে যায়। কিভাবে চারা তৈরি করলাম, কিভাবে গাছের পরিচর্যা করলাম, সব বলবো। তবে এক ভিডিওতে বন্ধুরা যদি বলি তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আজকে শুধু দেখাচ্ছি যে আমার নিজের হাতে তৈরি অ্যাডেনিয়ামের চারায় কত সুন্দর ফুল ফুটেছে। দেখুন বন্ধুরা, এই যে দেখুন বন্ধুরা, ছোট্ট গাছের চারা আমি বীজ থেকে তৈরি করেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন, বীজ থেকে তৈরি করেছিলাম, তাতে কত সুন্দর প্রত্যেকটা ডগাতে কিন্তু কড়ি ভর্তি হয়ে রয়েছে, ফুল অলরেডি চলে এসছে, পুরো গাছ ঝাপড়া হয়ে, ছোট্ট গাছে কিন্তু গাছ ঝাপড়া হয়ে ফুল হবে। তবে কিছু গাছ আমার দোষে মারা গিয়েছিল, তবে এই দুটো গাছকে কিন্তু আমি বাঁচিয়ে নিয়েছি। আর গাছগুলোতে প্রমিং করার পরে অলরেডি ফুল চলে এসছে। শুধু একবার একে রিপোর্টিং করেছি, এক জায়গা থেকে এই একই টবে দুটোকে লাগিয়েছি। তবে বন্ধুরা, এর গোড়াতে যেসব আগাছা জন্মাবে সেগুলো কিন্তু তুলে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, আমি এই শাকগুলোকে, এই শাকের চারা তাও তুলে দিতে হবে। যে শাক আছে বলে রাখা যাবে তা না, এতে কোনো রকমের আগাছা রাখা যাবে না। আর এর পরিচর্যা আমি কিন্তু আপনাদেরকে প্রত্যেক মুহূর্তে দেখাবো যে এ গাছের কি করে পরিচর্যা করতে হয়। তবে বন্ধুরা, এই নয়নতারা গাছটি এখন তুললাম না, কেননা এটাকে আমি অন্য টবে বসিয়ে দেব। দেখুন কত সুন্দর লাগছে। একটা ছোট্ট পরিচর্যা বলে দিলাম যে এ গাছের গোড়ায় কিন্তু কোনো রকম আগাছা জন্মাতে দেবেন না। আর একটা ছোট্ট পরিচর্যা বলে দিচ্ছি, যেটা এই গাছে কিন্তু আপনারা যতক্ষণ না মাটি এইভাবে খড়খড়ে হয়ে শুকনো হয়ে যাবে ততক্ষণ কিন্তু গাছের গোড়ায় জল দেবেন না। আর গাছকে এই অতিরিক্ত গরমে গাছকে কিন্তু প্রতিদিন একটু করে স্নান করিয়ে দেবেন, খুব বেশি জল দিয়ে না, তবে স্নান করিয়ে দেবেন, যেন গাছটা স্নান করার সময় যেভাবে ভিজে যায় যেন গাছটা স্নান হয়ে যায়। গাছ ভিজিয়ে দেবেন, স্নান করে দেবেন, স্নান করিয়ে দেবেন, তাহলে আপনারাও এই ছোট্ট ছোট্ট অ্যাডেনিয়ামের চারাতে ফুল ভর্তি হয়ে পাবেন। দেখুন কত সুন্দর, প্রত্যেকটা ডগাতে কিন্তু একদম ফুলের কড়ি ভর্তি হয়ে রয়েছে, আরও কড়ি বেরোচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, আরও ছোট্ট ছোট্ট কড়ি বেরোচ্ছে, দেখুন কত সুন্দর লাগছে। তবে এই গাছটি আমি এখন তুললাম না, যদি এখান থেকে অন্য টবে আমি একে বসিয়ে দেবো। তাও বন্ধুরা তুলে ফেলি, এক মিনিট।
হ্যাঁ, এটাকে তুলে ফেললাম। এই যে এটাও আমার এর সার খেয়ে নিচ্ছে। তবে অ্যাডেনিয়ামে কিন্তু খুব অতিরিক্ত সার লাগে না, আর অতিরিক্ত জলও লাগে না। সপ্তাহে একদিন জল দিলেই যথেষ্ট। তবে এই রোদের সময় স্নান কিন্তু প্রতিদিন করিয়ে দিতে হবে। এই গাছটা তুলে ফেললাম, এটাকে আমি এখনই অন্য জায়গায় বসিয়ে দেবো। দেখুন, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। প্লিজ শেয়ার করে আরও বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন, আর শেয়ার করে আমার পাশে থাকবেন। তবে নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরতে পারবো। নমস্কার বন্ধুরা।